এখন যেহেতু শীতের আমেজ, তাই পিঠা বানানো হচ্ছে ঘরে ঘরে। আজকে এই পিঠা তো কালকে ওই পিঠা, তো আজকে আমিও বানাবো ভাপা পিঠা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাপা পিঠা বানাবো, এর জন্য প্রথমে আমি একটা নারকেল ফাটিয়ে নিয়েছি আর এখন পানিটাকে বের করে নিলাম। আর এবার হলো নারকেলটাকে কুড়িয়ে নিব। এখানে আমি পুরো একটা নারকেল নিয়েছি। নারিকেল কোড়ানো হয়ে গেলে এখন আমি একটা গুড় নিয়ে নিয়েছি, আর এখানে আমি এক চাকা গুড় নিয়েছি আর একটা বটির সাহায্যে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। চাইলে আপনারা শিলপাটাতেও
বাড়ি দিয়ে ছোট ছোটও করে নিতে পারেন, মানে যে যার পছন্দ মতো করে নেবেন। আর এখন হলো পিঠা বানানোর জন্য গুঁড়িটাকে পারফেক্টভাবে রেডি করতে হবে, আর এই জন্য দিয়ে দেওয়া হলো লবণ। আর এবারে একটু একটু করে পানি দিয়ে চালের গুঁড়াটাকে ভালো করে মেখে নিতে হবে। আর এই কাজটি কিন্তু অবশ্যই এভাবেই করে নিতে হবে, অল্প অল্প পানি দিয়ে, তা না হলে পারফেক্টভাবে পিঠা কিন্তু হবে না। আর আমার ননাস চালের গুঁড়াটাকে মাখিয়ে নিচ্ছে আর আমাকে দেখাচ্ছে কিভাবে পারফেক্ট করা যায়। আর এখন মাখানো হয়ে গেছে, এখন এটাকে ভালো করে চেলে নিতে হবে। আর ভালো করে চালা হয়ে গেলে এখন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। যেহেতু আমার পিঠা বানানোর জন্য কোনো পাতিল বা ঢাকনা নেই, সেজন্য আমি একটা নেট কাপড় দিয়ে সহজ পদ্ধতিতে এখন পিঠা বানিয়ে দেখাবো আপনাদেরকে। আর এই কাজটি কিন্তু আপনারাও করতে পারেন খুব সহজেই। যাদের ঘরে পাতিল বা ঢাকনা নেই তারা কিন্তু এভাবে খুব সহজেই পিঠা বানিয়ে নিতে পারেন। আর এখন লেয়ার করে নিব, আর এর জন্য চালের গুঁড়ো, তারপরে গুড়, আর এবার হলো নারিকেল দিয়ে আবারও চালের গুঁড়ো দিয়ে একটু আলতো হাতে চেপে চেপে দিচ্ছে। এই কাজটি কিন্তু সবাই করে নিতে পারবেন, এটা একদম খুবই সহজ। আর ভাপা পিঠা বানাতে কিন্তু তেমন একটা কষ্ট হয় না, একদম খুব ইজিলি যে কেউ এটা করে নিতে পারবে। জাস্ট পারফেক্ট হতে হবে চালের গুঁড়াটা। চালের গুঁড়াটা পারফেক্টভাবে করে নিতে পারলেই কিন্তু ভাপা পিঠা খুব সহজেই করে নেওয়া যাবে। যেহেতু আমি নেট কাপড় দিয়ে করতেছি আর এর জন্য কিন্তু চারিদিকে ভাপ উঠতেছিল আর আমি পিসটাকে উঠাতে পারছিলাম না। তো এবার আমি একটা খুরচনের সাহায্যে পিসটাকে উঠিয়ে নিয়েছি। তো আবার আমি নেট কাপড়টা দিয়ে ভালো করে পিঠাটাকে ঢেকে দিয়েছি। আর এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব। যেহেতু আমার পিঠাটা হতে পাঁচ সাত মিনিটের মতো টাইম লাগবে, তো এখন আমি আরও একটি লেয়ার করে নিব। তা আবার আমি চালে গুঁড়া দিচ্ছি আর এরপরে দিব গুড়, নারিকেল, এভাবে করে কিন্তু আমি আবার এটা করে নিব। আর এই পিঠাগুলো কিন্তু বানাতে আমার খুবই ভালো লেগেছে আর খুবই ইজিলিভাবে কিন্তু পিঠাগুলো বানানো যায়, এটা যে কেউ খুব সহজেই করে নিতে পারবেন। আর এই ভাপা পিঠাকে নাকি পিঠার রানী বলা হয়, এটা কিন্তু আমি আগে একদমই জানতাম না, এটা আমি কিছুদিন হয়েছে এটা আমি জানতে পেরেছি, তা আবার একটা আপুর ব্লগ দেখে।
তো যাই হোক, পিঠার রানী হোক বা রাজা, যেটাই হোক খেতে তো হবেই, তাই না বলেন? যেহেতু শীত চলতেছে আর শীতের মধ্যে ভাপা পিঠা, ভিজানো পিঠা, সব রকম পিঠাই খেতে হবে, কারণ শীতের মধ্যে এই পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগে। পিঠাগুলো বানাতে আমার খুব ভালোই লেগেছে, কারণ কোনো ঝামেলা নেই, খুব সহজেই পিঠাগুলো বানানো যায়। আর এবার একটু আলতো হাতে আমি একটু হালকা করে চেপে দিলাম পিঠার লেয়ারটাকে। আর এবার একটা নেট কাপড় দিয়ে সাইডে রেখে দিব। আর এই নেট কাপড়গুলো কিন্তু আমি কয়েকটা পিঠা বানানোর পরপর ধুয়ে ধুয়ে তারপরে এটাকে আমি ব্যবহার করেছি, তা না হলে কিন্তু পিঠাগুলো আটকে যায়। আর এখন আমি চলে আসছি চুলায়, যে পিঠাটা আমি দিয়েছিলাম সেটা হয়েছে কিনা সেটা চেক করার জন্য। আর এখন আমি একটু চেক করে নিচ্ছি, তো আমার পিঠাটা কিন্তু একবারে পারফেক্ট হয়ে গেছে। আর আমি এখন এটাকে একটা পিরিজের সাহায্যে নামিয়ে নিচ্ছি। আর এবার আমি যে পিঠাটা লেয়ারটা করে রেখেছিলাম সেটাই এখন আবার আমি দিয়ে দিচ্ছি।
আর পিঠার লেয়ারটা দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পিঠাটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এবার হলো পিঠাটাকে আমি চেক করে নিব যে পিঠাটা সেদ্ধ হয়েছে কিনা।
আর পিঠাটা সেদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার খুব সহজ উপায়, পিঠাটাকে যখন একটু আপনি চাপ দিবেন, যখন দেখবেন এটা শক্ত হয়ে গেছে তখনই পিঠাটা হয়ে গেছে। আর পিঠা যদি না হয় তখন হলো নরম থাকবে বা একটু ভেঙে ভেঙে যাবে।
গুঁড়িটা পারফেক্ট না হলেও কিন্তু পিঠাটা ভেঙে যাবে। আর আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো আমার পিঠা কিন্তু বানানো হয়ে গেছে আর মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখন আপনাদেরকে আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।